ভালো কিছু ভিডিওতে বলতে পারলাম না। নোয়াখালীতে গেছিলাম কিছু খাবার বিতরণ করার জন্য। পরে সারাদিন মোটামুটি ভালোই দিয়েছিলাম। সন্ধ্যার পরে যায় যে দৃশ্যটা হয়েছে, আসলে আমি ভিডিও করতে পারিনি ওই দৃশ্যগুলো, কি জন্য ভিডিও করলে আরও আমাদের অবস্থা খুবই খারাপ হতো। এক পর্যায়ে আমাদেরকে সন্ধ্যাবেলা জিম্মি করা হয়, যে নৌকা দিয়ে আমরা বিতরণ করেছিলাম সেই নৌকা এক সাইডে নিয়ে যায়। প্রায় আমরা পনেরো থেকে ষোলো কিলো ভিতরে গিয়েছিলাম পানির। যাওয়ার পরে যারা পায়নি তাদেরকে খুব কষ্ট করে আমরা খাবার দিয়েছি। সারাদিন দেওয়ার পরে কোনো কিছু মনে হয়নি। যখন সন্ধ্যা হয়ে গেল তখন আমার কাছে কেমন জানি খটকা লাগে। লাগার পরে তে যেটা আইডিয়া করছিলাম সেটাই হয়ে গেল, আমাদেরকে জিম্মি করে। করার পরে আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা আদায় করে। সেটা হচ্ছে জায়গাটার নাম আমার রেকর্ড করা আছে, আমি এই মুহূর্তে বললাম না, আরেকটা ভিডিওতে বলবো। তবে এইটুকুই জানি, পনেরো নম্বর ইউনিয়ন, হ্যাঁ পনেরো নম্বর ইউনিয়ন, ওইটা নোয়াখালী, ওটা অনেক ভিতরে আর কি, ওখানে সচরাচর কেউ যায় না। পরে আমাদের ভিডিও দেখে আরও পাঁচটা টিম গিয়েছিল, তার মধ্যে তারাও মনে হয় দুই টিমে এরকম মানে শিকার হয়েছে নির্যাতনের। তো যাই হোক, আমরা অনেক কিছু করার পর পরে টাকার উপর দিয়ে আসছি। মানে আমরা ত্রাণ দিতে গেছি তাদেরকে, তা এখন উল্টা দিকে আমাদের জীবন ভিক্ষা নিয়ে আমাদেরকে আসতে হয়েছে। তে আমি সবার কাছে একটা কথাই বলবো যে ওখানকার লোকজন খুবই ভালো আছে এটা বলবো না, খুবই কষ্টের মধ্যেই আছে। কিন্তু ওখানে কিছু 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 জারক লোক আছে, জারক সন্তানের জারক লোক, তারা হচ্ছে মানে জঘন্য। তাদের জন্য অসহায় যে মানুষগুলো আছে তারা সেবা পাচ্ছে না। আর তাদেরকে যা সেবা যদি দিয়েও থাকে আমাদের মতো কষ্ট করে সারাদিন, তে তাদের ফল গুনতে হয় কিভাবে, লাস্টে যায় তাদের জিম্মি করা হয়। ওই যে ট্রলার যায় তারা একটা মানে দল করছে ওখানে, তাদের কাছ থেকে দেখা যায় বিশ হাজার তিরিশ হাজার, মানে যেমন যে যেমন কাজ যার কাছ থেকে নিতে পারে। তো যাই হোক, আমাদের কাছে অনেক দাবি করেছিল, পরে আমরা পনেরো হাজার টাকা দিয়ে পরে ওখান থেকে উদ্ধার হয়ে আসি। সারাদিন এই পানির মধ্যে আমরা প্রায় দুই মানুষ।